কতগুলা, কয়টা? 2, 4।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও। তো গতকাল আমার দুই যা এসেছিল, বড় যা আর ছোট যা। অনেকদিন ধরে আসবে আসবে, তো সময়ের কারণে ওভাবে আসতে পারে না। তো তারা আসার সময় তো আমার বড় যা কিন্তু আমাদের বাসার পাশেই থাকে, আর ছোট যা থাকে গাজীপুর চৌরাস্তা। তো আসার সময় বাড়ি থেকে নাকি অনেকগুলো পেঁপে নিয়ে এসেছিল আমার দেবর। তো ওরাও অনেকগুলো খেয়েছে আর আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমার মেয়ে কয়েকদিন যাবতই বলছিল যে মা একটু রোস্ট রান্না করো, যদিও কিন্তু আমি রান্না বান্নায় একেবারেই কাঁচা। আপনারা হয়তো আমার রান্না দেখে অনেকে অনেক ভুল ধরতে পারেন। যারা আমার কুকিং চ্যানেলের আপুরা আছে তারা তো আমার রান্নার ভুল ধরবেই, কারণ সত্যি আমি অত রান্না বান্না পারি না। তো মেয়ে বলছিল যে মা একটু রোস্ট রান্না করো, তো অনেকদিন খাই না। তো এই কারণে আজকে ভাবলাম যে যেহেতু বাসায় মুরগিও আছে, এই কারণে সবাই মিলে আজকে তাহলে রোস্টই খাওয়া হোক। তো একটা মুরগিকে রোস্টের পিস করে তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি, তো এখন ভেজে নেব। তো বাসায় আসলে এভাবে অনেক কিছুই রান্না বান্না করতে মনে চাইলে আমার এত আলসি লাগে, আমি কিন্তু প্রচুর অলস। তো গতকালকে বাজারে গিয়েছিলাম, বেশ কিছু দরকারি জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। তো স্বপ্নতে গেলে অনেক অনেক জিনিস দেখলে মাথা পুরো ঘুরে যায়, কি কিনতে কি কিনবো, তো সব কিছুই কিনতে ইচ্ছা করে। তো কর্নফ্লেক্স অনেকদিন ধরেই বাচ্চাদেরকে খাওয়াচ্ছি না, তো ইদানিং যেহেতু কর্নফ্লেক্সটা ওদেরকে খাওয়াইনি, এ কারণে দেখে মনে হলো যে একটু কিনে নেই। সঙ্গে আছে 4 প্যাকেটের এগ নুডলস আর আছে চিতই পিঠা। এগুলো বাজারে গেলে তো অনেক কিছুই চোখে পড়ে, তো কিনতে ইচ্ছা হলো তাই নিয়ে আসলাম। আর যেহেতু আমি বিকালে বাজারে গিয়েছি, আর এখন তো রাস্তার পাশে চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো বানানো হয়, তো ওখান থেকে কিনে নিয়ে আসলাম। আর এখানে আছে বেগুন, বেগুন ভাজা খেতে তো অনেক মজা। বাজারে গেলে এত পরিমাণ হিমশিম খেতে হয়, সব কিছুর দাম, প্রত্যেকটা সবজি 80 টাকা, 100 টাকা, বেগুন 100 টাকা কেজি, 100-র বেশিও, যেগুলো এই জামিচি নিয়ে আসছে একটাই 100 টাকা কেজি। তো এখানে আমড়াও ছিল, পেয়ারা নিয়ে এসেছিলাম, এবং সবগুলোরই এত পরিমাণ দাম। তো আমরা 60 টাকা কেজি, সেটা নিয়ে আসলাম 50 টাকা কেজি। এখানে আছে বিভিন্ন প্রকার সবজি, সঙ্গে আছে 5 কেজি প্যাকেট আটা, যেগুলো আমরা রুটি বানিয়ে খাবো। তো এই তো কর্নফ্লেক্সটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, যেটার মিনি প্যাক ছিল একটা ফ্রি।
তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমানটা হচ্ছে আমার খালাতো বোনের হাজবেন্ড। এর আগেও এসেছিল ওরা। তো আজকে শুধু খালাতো বোনের হাজবেন্ড ও একাই আসছে।
তো প্রত্যেকবারই
এই যে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, তো একটা না একটা পাকেই। তো আলহামদুলিল্লাহ এবারও পেকেছে এবং বেশ বড় সড়ো একটা ড্রাগন ফল পেকেছে। তো মেহমানদারি করা যাবে, কি বলেন? তো ফল ফ্রুট তো বাসায় রাখতেই হয়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। তো কয়েকদিন আগে নিয়ে এসেছিলাম ডালিম, আজকে আবার নিয়ে আসলাম। এখানে মালটা ছিল আগেরই, 2 পিস ছিল, এবং আপেলও নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে মেহমানদারি করব, সঙ্গে আছে পেয়ারা। তো ফল ফ্রুট কিন্তু বাসায় মোটামুটি থাকতেই হয়, না থাকলে আমাদের বাসায় হঠাৎ করে মেহমান চলে আসে, তো এই জন্য কিছুটা খাবার দাবার রাখতে হয়। তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা ড্রাগন ফল পেকেছে। তো এটা এখন সন্ধ্যাবেলা কেটে সবাই মিলে খাওয়া যাবে। তো আমরাও সঙ্গে আছে, যেহেতু আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো আপনাদেরকে মিষ্টি কুমড়া দেখানো হয় নাই। এই যে বড় একটা মিষ্টি কুমড়া নিয়েছি, এটার দাম কত জানেন? 80 টাকা। এটা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, বাজার সাথে দেখলেন অনেকগুলা অনেক কিছু কিনেছি। এখন আসি রান্না বান্নার পর্যায়ে। তো মুরগিটাকে তো অনেকক্ষণ ধরেই মাখিয়ে রাখলাম। এখন রোস্টের মশলাটাও সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আরও যাবতীয় ময় মশলা সব কিছু দিয়ে এই যে দেখেন সুন্দরভাবে মাখিয়ে টাখিয়ে একদম কষিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু রান্নায় অনেকটা কাঁচা, দেখে আবার কিছু মনে করবেন না। দেখেন বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি আর ঘরে হচ্ছে মজাদার রান্না বান্না। তো আজকে মাশাআল্লাহ খাওয়া দাওয়া ভালোই হবে। তো মেহমানের জন্য আর অনেক কিছু রান্না করা হয়েছে, ওগুলো আর দেখালাম না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে দেখেন আমার মোটামুটি রান্না বান্না শেষ। তো আমি একটু ঝোলটা বেশি রাখছি, কারণ আমরা আবার ঝোলটা পছন্দ করি বেশি, একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। কিন্তু পোলাও দিয়ে রোস্টের ঝোল কিন্তু আসলেই অনেক মজা। তো এই কারণে এবার আর আমি ঝোলটা কমাই নাই, বেশি করে রেখেছি। আর এখানে আছে মাছ ভুনা, তারপরে আছে পোলাও। তো বাকি রান্নাবান্নাও হয়ে গেছে। তো আপাতত আজকের মতো রান্নাবান্না শেষ। তো ছোটবেলা আমরা যখন খেলতাম তখন একটা ধাঁধা ধরতাম যে আল্লাহর কি কুদরত, লাঠির ভেতর শরবত, এটা কি? এরকম করে অনেক ধাঁধা দিয়ে আমরা খেলাধুলা করতাম। অনেকটা আনন্দপূর্ণ সময় কাটিয়েছি ছোটবেলা। তো এখানে আজকে নিয়ে আসলাম, বাজারে গিয়েছিলাম তো তখনই নিয়ে এসেছি আখ। আর এই গ্যান্ডারিটাই বলি, আখ বলার থেকে গ্যান্ডারি বলে অভ্যস্ত বেশি। আর দাঁত দিয়ে ছিলে খাবো না, তাই আম্মুকে বললাম, আর আম্মু বটি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে দিয়েছে। তো এই যে দেখেন বাচ্চাদের ফাঁকিবাজি একটা খাবার, 100 টাকার দাম এই ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, ললিপপ।
দাও এটা খুলি।
কত করে? আয়া
কতগুলা, কয়টা?
কয়টা চাইতে 2 4 8 মাসি 8।
2 4 6 8 2 4 6 8 10 12, 12টা। দাঁড়াও, এই যে তুমি একটা নাও।
100 টাকা দিয়ে 12 পিস ললিপপ কিনে পাওয়া গেছে একটা সুন্দর ছোট্ট মোট্ট গাড়ি। বাচ্চাদের এটাই আনন্দ, তাই না? তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।